বান্দাকে আজকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, ওখান থেকে আমি রব্বুল আলামিন সাত আসমান ভেদ করে আমি রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে আমি আবার এই অল্প সময়ের মধ্যে তোমাদের কাছে ফিরিয়ে দেব, প্রত্যাবর্তন করাবো। সুবহানাল্লাহ বলেন। এক রাতের কিছু মুহূর্তে, পুরা রাত লাগবে না, কিছু সময়, এই অল্প সময়ের ভিতরে আমি আমার পয়গম্বরকে আজকে একটা নিদর্শন দেখাবো এই রাতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পয়গম্বর উম্মে হানির ঘরে, আবু তালেবের ঘরে শুয়ে আছেন। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, রাত্রিবেলা জিব্রাইল, মিকাইল কয়েকজন ফেরেশতা এসে ঘরের দরজা, ঘরের ছাদটা ফাঁক করে দিলেন। ঘরের ছাদটা ফাঁক হয়ে গেল। পয়গম্বর অনেক ঘুমে গভীর বিভোর, রাতের শুরু অংশে অনেক বেশি ঘুমের মধ্যে আল্লাহর পয়গম্বর দেখলেন ঘরের ছাদটা পাকা হয়ে গেল। জিব্রাইল, মিকাইল আরো ফেরেশতারা আসলেন, এসে আল্লাহর পয়গম্বরকে উঠালেন। উঠিয়ে পয়গম্বরকে নিয়ে হাতিমে কাবার পাশে রাখলেন, বসিয়ে দিলেন। আবার আল্লাহর পয়গম্বরের চোখের মধ্যে ঘুম, তিনি ঘুমিয়ে যাচ্ছেন। ওই যে উম্মে হানির ঘরে যে ছাদটা, এই ছাদটাকে আবার যেমনে ছিল অমনে লাগিয়ে দিয়েছেন। আবার হাতিমে কাবার পাশে বসালেন, বসিয়ে একটু পরে তাকে আবার জাগ্রত করা হলো। তাকে এবার সরিয়ে open heart surgery করা হলো। সুবহানাল্লাহ বলেন। যেটা শুধু এই ইমানদার মুমিনদের বিশ্বাস করা ফরজ, শুধু আমাদের জন্য নয়, এমনকি যারা বিজ্ঞান নিয়ে চর্চা করে, যারা রিসার্চ করে, যারা ইহুদি খ্রিস্টান, তাদের জন্য মেরাজটা হলো শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। আপনি বিশ্বাস করেন কিংবা না করেন, এই যে পৃথিবীতে open heart surgery, এটা আল্লাহর পয়গম্বরের এই সিনা চাক, এই যে তাকে open heart surgery করা হয়েছে, ওখান থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন। অথচ দুনিয়ার মানুষ ঠিক ওইভাবে পারে না, যেমন করে আল্লাহ তাআলা করেছিলেন। পয়গম্বর সবগুলো দেখতেছেন, তাকে জটিল ঘুম পড়ায় দেন নাই। আল্লাহর পয়গম্বর তিনি দেখতেছেন তার এখান দিয়ে, মধ্যখান দিয়ে একেবারে এগুলো করে আল্লাহর পয়গম্বরকে মধ্যখান দিয়ে ছিঁড়ে ওখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে কস্তুরী স্বর্ণের একটা ফেওলা, ওখানে জমজমের পানি ছিল, ওখান থেকে দ্রুত করে আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, আবার সেলাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সবগুলো আল্লাহর পয়গম্বর দেখতেছেন, কিন্তু বিজ্ঞান এখনো এত উন্নত হয় নাই যে আপনার অপারেশন আপনি নিজে চোখে দেখবেন। এখন অপারেশন করা হয়, open heart surgery করা হয় ঠিক, কিন্তু ব্যক্তিকে ঘুম পাড়ানো হয়, তাকে গভীর ঘুমের মধ্যে ইঞ্জেকশন দিয়ে গভীর ঘুমের মধ্যে শুইয়ে দেওয়া হয়। কিন্তু আল্লাহর পয়গম্বর তিনি জাগ্রত, তিনি নিজে দেখতেছেন। হতে পারে ভবিষ্যতে এরকমও সময় আসবে যে যখন open heart surgery করা হবে, তখন ব্যক্তি নিজে নিজেই তার এই অপারেশন নিজে দেখতে পাবে, কোনো সমস্যা হবে না। যত আপডেট প্রতিনিয়ত আমাদের দেশে খুব কম, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন আরব আমিরাতে প্রতিনিয়ত, হ্যাঁ, এই ফ্যান বলেন, লাইট বলেন, সুইচ বলেন, এখন সবগুলো প্রতিনিয়ত আপডেট। যারা কাজ করে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন। আমি ওই দিন একজনকে জিজ্ঞাসা করেছিলাম, কারেন্টের কাজ করে, ও বলতেছে এই কাম শিখের কোনো ইয়ে নাই, শিখতেছি এমনি, তবে নিত্য নতুন শুধু আপডেট আসতেই আছে। কাম শিখে কি হবে? সবগুলো আমরা গুগলে সার্চ দিয়ে রে কোনোভাবে করি। হ্যাঁ, যিনি ম্যানেজার, যিনি ফোরম্যান, উনিও জানে না, এমন এমন আপডেট কাজ আসতেছে প্রতিনিয়ত, আমরা তেমন কিছু পাই না। তো সুতরাং হতে পারে চিকিৎসা বিজ্ঞান যে পরিমাণ উন্নত হয়েছে, সামনে আরো উন্নত হবে, ঠিক কিনা বলেন? ইসলাম, কোরআন যেগুলো শিক্ষা দিয়েছেন, পৃথিবীর শেষ দিন পর্যন্ত লোকেরা গবেষণা করে এগুলোই বাহির করবে, এগুলোই আল্লাহ তাআলার নিদর্শন। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বরকে যখন দ্রুত করে তাকে সেলাই করা হলো, তাকে একটা বাহন আনা হলো, এ বাহন দিয়ে বাইতুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হলো। পথের মধ্যে অনেকগুলো ঘটনা আছে। আল্লাহর পয়গম্বরকে ইয়াসরিবের মধ্যে নামানো হলো। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ পড়ুন। বলতেছেন, এটা কোন জায়গা? আল্লাহর পয়গম্বরকে জিব্রাইল বলতেছেন, এটা হলো ইয়াসরিব। কিছুদিন পর আপনি হিজরত করবেন, কিছুদিন পর আপনি হিজরত করবেন, হিজরত করে মদিনায় আসবেন। এই জায়গাটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন। এখন এটার নাম হলো ইয়াসরিব। দুই রাকাত নামাজ পড়ুন। আবার আল্লাহর পয়গম্বরকে তুর পাহাড়ে নামানো হলো। এটা এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহর পয়গম্বর বলতেছে, এটা কোন পাহাড়? জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো তুর পাহাড়, আপনার ভাই মুসা এই পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন। এই পাহাড়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতেন, কথা বলতেন।
পয়গম্বরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া হলো। একটু পরে আমরা যাব, সব আসমানগুলোর মধ্যে সংক্ষেপে বলবো। যে